নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, প্রত্যেকের মনের পরিচয় সম্বন্ধে আলোচনা। বন্ধুগণ, আল্লাহ বলেন, ইয়াজিদু ফি খালকি মা ইয়াশাউ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সৃষ্টিকে অস্তিত্বের সাথে যুক্ত করে নিশ্চয়ই আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান। বন্ধুগণ, প্রত্যেকের মনের অংশ অস্তিত্বের সাথে যুক্ত অংশ, তো মনের পরিচয় খালকির অংশ, অর্থাৎ সৃষ্টির অংশ যুক্ত ফারাক স্বপ্নের অংশ। বন্ধুগণ, আল্লাহ বলেন, আওয়াল্লা ইয়াজকুল ইনসানু আন্না খালাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াক শাইয়্যা, অর্থাৎ মানুষ জানে না যে তার পূর্বে একটি অংশ ছিল যখন তার কোনো অস্তিত্বই ছিল না, খালকির অংশ ছিল। বন্ধুগণ, প্রত্যেকের মনের পরিচয় সেই আউল্লে মাররাতিনের অংশ, খালকির অংশ, অর্থাৎ প্রথম পূর্ব অংশ। বন্ধুগণ, আল্লাহ বলেন, কুলনা হাবিতু মিনহা জামিয়া, তোমরা স্বর্গ হতে যুক্ত বা একত্র হয়ে বিতাড়িত হও। বন্ধুগণ, প্রত্যেকের মনের অংশটি আদম জাতির অস্তিত্বের সাথে যুক্ত হয়েছে। ঘুমের সময় ফারাক হয়। প্রত্যেকের মনের অংশের পরিচয় বিতাড়িত অংশ, জিন শয়তানের অংশ। বন্ধুগণ, যা মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশ। বন্ধুগণ, প্রত্যেকের মনের অংশের পরিচয় প্রথম পূর্ব অংশ বিদায়, অস্তিত্বের আসার পূর্বের অংশ বিদায়, মাটি সৃষ্ট নয় এমন অংশ, তাই জিন অনুগামী অংশ। বন্ধুগণ, আল্লাহ বলেন, কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুম, বলুন মনের তৌহিদবাদীর ইসলাম আখিরাতের জন্য গ্রহণযোগ্য নয়, বাতিল বাতিল বাতিল। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়াতানহাউনা আনিল মুনকারি ওয়া তুমিনুনা বিল্লাহি, তোমরা মুনকারি তাওহীদবাদ পালনে নিষেধ করো, অর্থাৎ মুনকারি হইতে নিষেধ করো। আর আল্লাহ বললেন, তোমরা আল্লাহ হতে বিশ্বাস করো, কারণ মুনকারীদের বিশ্বাস এক আল্লাহর বিশ্বাস, সুতরাং জিন শয়তানের বিশ্বাসে বিশ্বাসী, ইনসানের বিশ্বাসে বিশ্বাসী নয়। বুঝাইতে পারলাম কি? বন্ধুগণ, সৃষ্টির বৈঠকে, খালকির বৈঠকে আদম গঠনের প্রস্তাব প্রত্যাখ্যান করায় প্রত্যেকের মনের অংশ আল্লাহর অবাধ্যকারীতে পরিণত হয়, খালকির অংশ আল্লাহর অবাধ্যকারীতে পরিণত হয়। আল্লাহ বলেন, আমি যাহা জানি তোমরা তা জানো না। বৈঠক সমাপ্তি হইল। বন্ধুগণ, মাশরেক হইতে মাগরিব পর্যন্ত প্রত্যেক মসজিদ, প্রত্যেক মাদ্রাসা, প্রত্যেক মক্তবে ফেরকার বাহাত্তর দল আল্লাহর অবাধ্যকারী খালকির ধর্মমত ধর্মমত প্রত্যেক মুন্নার অংশে মুনকেরাতের ধর্মমত প্রতিষ্ঠা করে বাহাত্তর দল জাহান্নামী হইল। মৃত্যুতে গলিত অস্তিত্বে পরিণত হয়ে কবরেই মৃত্যুর পরেই জাহান্নামের স্থলাভিষিক্ত হইল। পবিত্র কুরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, হাদিস লেখা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছিলেন এবং সাহাবাগণও নিষেধ করেছিল, কারণ হাদিস পবিত্র কোরআন সমাধানের সমাধানের পবিত্র কোরআনের সমাধান বিলুপ্ত করিতে পারে। বন্ধুগণ, আল্লাহর অবাধ্যকারী খালকির ধর্মমত প্রতিষ্ঠাকারীরা বলে থাকে হাদিস ছাড়া কোরআন বোঝা যাবে না, কোরআন বুঝতে হইলে হাদিসের দরকার। বন্ধুগণ, যে হাদিস পবিত্র কোরআনের পথকে বিলুপ্ত করে সেই হাদিস ছাড়া কোরআন বোঝা যাবে না, এমন তাওহীদবাদীর জনতা ফিরকার জামাতের বাহাত্তর দল। বুঝাতে পারলাম কি বন্ধুগণ? বর্তমানে আল্লাহর অবাধ্যকারী খালকির মুনকারী মুনকিরাতের সত্যসত্য সৃষ্টি অনুসারী সারে দুনিয়ায় ফিরকার বাহাত্তর দল তাদের কাইমি স্বার্থে, কর্তৃত্বের স্বার্থে দুনিয়ার সংগ্রামে ঐক্যবদ্ধ হয়েছে। তারা জাহান্নামের ভয় করে না, কিন্তু কিয়ামতের ভয় করে। কারণ যে হাদিস দ্বারা আল্লাহর অবাধ্যকারী খালকির অনুসারী ধর্মমত প্রতিষ্ঠা করে, আর সেই হাদিস না মেনে নিলে তারা দুনিয়ার থেকে বিদায় করে দিবে, জ্বালাও পুরাও করবে। তাই ফিরকার বাহাত্তর দল দুনিয়া চায়, দুনিয়ার সাইট নিল, আখিরাত নয়, আখিরাত নয়। বন্ধুগণ, জগৎবাসী আল্লাহর অবৈধকারী খালকির সমাধান আর পবিত্র কোরআনের সমাধান বুঝতে পারলে বুঝতে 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 পারবেন। বন্ধুগণ, ফিরকার বাহাত্তর দল ইতিমধ্যেই জগতে জ্বালাও পুরাও মগবাজি শুরু করে দিয়েছে। বন্ধুগণ, ফিরকার বাহাত্তর দল অন্ধকারে নিমজ্জিত, এটাই যারা নিজকেও চিনে না, মানবের নিজ অংশ কী দ্বারা চালিত তাও জানে না, তারা আল্লাহর অবাধ্যকারী অংশে ধর্মের শিক্ষা পাঠশালা খুলে শিক্ষিত হইয়া মুনকেরাতেই মুখের ফুৎকারে সত্যসত্য হয়ে আল্লাহর আলো নিভিয়ে দিয়েছে। আল্লাহর অবাধ্যকারী শয়তানের তাওহীদবাদ, একেশ্বরবাদ বনাম ইনসানের তাওহীদবাদ, আদমের তাওহীদবাদ, একেশ্বরবাদের পার্থক্য না করেই বাতিলের হক্কানিতে কুফুরি বিধানে ইবাদতে কুফুরিতে দুনিয়ার জমিন ডুবিয়ে দিয়েছে। জাহান্নামের রাস্তা দুনিয়ার জমিনেই প্রশস্ত করেছে। বন্ধুগণ, কোনো বস্তুকে একশো ভাগ করলে শতকরা হয়। বন্ধুগণ, সারে দুনিয়ায় ফিরকার বাহাত্তর দলের ধর্মমতে বাতিলের হক্কানির সমাধান শতকরা একশো ভাগই ভুল, তার প্রমাণ পবিত্র কোরআন। বন্ধুগণ, পবিত্র কোরআনের স্রষ্টার সমাধান আর হাদিস সৃষ্টির সমাধান। বন্ধুগণ, সৃষ্টির সমাধান দিয়ে ইনসানের ফয়সালা গোপন করে পবিত্র কোরআনের আলো নিভিয়ে দিয়েছিল ফিরকার বাহাত্তর দল। বন্ধুগণ, ইনসানের পক্ষে পবিত্র কোরআন যাহা সমাধান জ্ঞাপন করেছে, আল্লাহর জমিনে এক জাররা পর্যন্ত নাই। বন্ধুগণ, জগতের মানুষ কোটিতে কোটি আল্লাহর অবাধ্যকারী খালকির অর্থাৎ সৃষ্টি অনুসারী, মুনকারী মুনকেরাতের অনুসারী আবেদ হইয়া জিন শয়তানের তাওহীদবাদীর ভরসা বিশ্বাস লইয়া জান্নাতে সংগ্রাম করিতেছে। আল্লাহর জমিনে আল্লাহ হতে আলো অবশিষ্টও নাই। বন্ধুগণ, তাই পূর্ণরূপে আল্লাহ হতে আলো প্রকাশ পবিত্র কোরআন ঘোষণা দিয়েছে। বন্ধুগণ, পবিত্র কোরআনের সমাধান, পবিত্র কোরআনের আলো, স্রষ্টার সমাধান, মানুষের সমাধান, উম্মত মুমিন মুসলমানের সমাধান, নবী রাসূলগণের হেদায়েতের পথ, আল্লাহ হতে হেদায়েতের সমাধান, অনন্তকালের কামিয়াবির সমাধান, মৃত্যুর পর জান্নাতি হওয়ার সমাধান হাদিস দ্বারা ঢেকে দেওয়া হয়েছে। প্রমাণ পবিত্র কোরআন, প্রমাণ পবিত্র কোরআন। জগৎবাসী বিচার করিতে পারিবে কি? জগৎবাসী বিচার করুক। বন্ধুগণ, সংখ্যায় আটশো চার পর্যন্ত বক্তব্য পবিত্র কোরআন হইতে প্রদান করা হয়েছে, পবিত্র কোরআনের সমাধান দেওয়া হয়েছে। বন্ধুগণ, জগতে যারা হাদিস হাদিস করে তারা চোদ্দোশো বছরের সমস্ত হাদিস একত্র করে সমাধান বাহির করুক, আমাদের সমাধান হাদিস থেকেই বাহির করুক, জগৎবাসী জানতে চায়। বন্ধুগণ, পবিত্র কোরআনের আলো নিবানোর সূত্র হাদিস। আশা করি জগৎবাসী বুঝতে আর বাকি থাকবে না। বন্ধুগণ, হাদিসের ভাষা শব্দের এমন ব্যাখ্যা দেওয়া হয়েছে যে যাহা নয় তারও ঘোষণা হাদিসে দেওয়া হয়েছে। এটা শুধুমাত্র দুনিয়ার কর্তৃত্ব, আখিরাত নয়। পবিত্র কোরআনের সমাধান হাদিস দ্বারা গোপন করা হয়েছে। হাদিসের সমাধান সৃষ্টির, পক্ষান্তরে পবিত্র কোরআনের সমাধান স্রষ্টার। জগতে পার্থক্য এটাই। বন্ধুগণ, হাদিস দ্বারা সৃষ্টির যুগল ব্যাহত করা হয়েছে, হাদিস দ্বারা পুত পবিত্রতা জগৎ থেকে মুছে দেওয়া হয়েছে, হাদিস দ্বারা জিন অনুগামী হেদায়েত প্রতিষ্ঠা করা হয়েছে, হাদিস দ্বারা ইনসানের ফয়সালা গোপন করা হয়েছে, হাদিস দ্বারা মুনকারি মুনকিরাতে সত্য সত্য ধর্মত প্রতিষ্ঠা করা হয়েছে, হাদিস দ্বারা আল্লাহর অবাধ্যকারী খালকি ধর্মত প্রতিষ্ঠা করা হয়েছে, হাদিস দ্বারা শয়তানের প্রভুর হেদায়েতের দাসত্ব প্রতিষ্ঠা করা হয়েছে।
হাদিস দ্বারা আদম জাতির তাওহীদবাদ একেশ্বরবাদকে দুনিয়ার জমিন থেকে মুছে দেওয়া হয়েছে। হাদিস দ্বারা শয়তানের তাওহীদবাদ একেশ্বরবাদ প্রতিষ্ঠা করা হয়েছে। হাদিস দ্বারা আল্লাহর নিষেধকে প্রতিষ্ঠা করা হয়েছে। হাদিস দ্বারা সৃষ্টির হেদায়ত, আল্লাহর অবাধ্যকারী খালকির হেদায়ত প্রতিষ্ঠা করা হয়েছে। হাদিস দ্বারা দুনিয়ার জমিনে কুফরি হেদায়ত প্রতিষ্ঠা করা হয়েছে। হাদিস দ্বারা আল্লাহর আলো নিভিয়ে দেওয়া হয়েছে পবিত্র কুরআন। বন্ধুগণ, হাদিস দ্বারা পবিত্র কোরআনে আল্লাহর সমাধান, পবিত্র কোরআনের সমাধান গোপন করা হয়েছে। হাদিস দ্বারা পবিত্র কোরআনে উম্মত মুমিন মুসলমানের সমাধান গোপন করা হয়েছে। হাদিস দ্বারা পবিত্র কোরআনের আলো নিভিয়ে দেওয়া হয়েছে। হাদিস দ্বারা সৃষ্টির হেদায়তের দরজা খুলে স্রষ্টার হেদায়তের দরজা চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। জগৎবাসী বিচার করিতে পারবে কি? বন্ধুগণ, মানুষ জাহান্নামবাসী হয়, এদিকে সারে দুনিয়া সৃষ্টির হেদায়ত, আল্লাহর অবাধ্যকারী খালকির হেদায়ত, মুনকারি মুনকিরাতের শত শত হেদায়ত, শয়তানের প্রভুর দাসত্বের হেদায়ত, জিন অনুগামী হেদায়ত, শয়তানের প্রভুর দাসত্বের হেদায়ত, দুনিয়ার জমিনে দুনিয়াদারি, দুনিয়ার জমিনে দুনিয়াদারি জমজমাট ধর্মের ব্যবসা চলিতেছে। জগৎবাসী বিচার করিতে পারিবে কি? বন্ধুগণ, হেরা পর্বতের গুহা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদ্রাসা। হযরত জিব্রাইল আলাইহিস সালাম হেরা পর্বতের গুহায় অবতীর্ণ হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বক্ষে চাপ দিয়ে মানব সত্তা, আত্মসত্তা, ইন্দ্রিয় জগৎকে জিতেন্দ্রীয় করেছেন, অর্থাৎ নিজ হৃৎপিণ্ডকে পরিচালনা করার শিক্ষা দিয়াছিলেন, অর্থাৎ নুরানি কলবকে জাগ্রত করেছেন। তারপর পবিত্র কুরআন নাজিল করা হয়েছে। বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জীবদশায় নিজ হৃৎপিণ্ড পরিচালনাকারী হয়েই পবিত্র কুরআন তেলাওয়াত ও স্পর্শ করেছেন। তাই আল্লাহ বলেন, পুত পবিত্র ছাড়া এ কোরআন স্পর্শ করিও না। বন্ধুগণ, হাদিস দ্বারা আল্লাহর উপাধ্যকারী খালকের ধর্ম প্রতিষ্ঠায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইসলামের প্রকৃত আদর্শকে বিলুপ্ত করে দিয়ে সারে দুনিয়ায় ধর্মের শিক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? পবিত্র কোরআন জিন ইনসানের দাসত্বের নথিপত্র। হাদিস দ্বারা ইনসানের দাসত্বে বিলুপ্ত করে জিনের দাসত্ব, জিনের বিচার, জিনের হাসর, কিয়ামত প্রকাশ করা হয়েছে। প্রমাণ পবিত্র কোরআন। বন্ধুগণ, মহান আল্লাহ তার নিজস্ব ঐশ্বরিক সময়ের দিবারাত্র রহিয়াছে। প্রমাণ আসমানি কিতাবগুলো পবিত্র কোরআন। দিবাবাগের দৈর্ঘ্য দেওয়া রহিয়াছে এক হাজার বছর।
নবিয়ত ও বেলায়তের সময় নাই, বিগত পাঁচশো বছর পূর্বেই শেষ হয়েছে। হাদিস দ্বারা আল্লাহ হতে ঐশী সময়কে ডেকে দিয়ে আল্লাহর দুনিয়ায় আল্লাহর বৈদ্যকারী খালকির অনুসারী ফিরকার বাহাত্তর দল আল্লাহর দিবারাত্রের সময়ের ফয়সালা বিলুপ্ত করে ডাক হাক চিৎকারের পথে কাফেরি দৃষ্টান্তে ফুৎকারে আল্লাহ হতে আলো নিভিয়ে দিয়েছে। প্রমাণ পবিত্র কোরআন। বন্ধুগণ, আল্লাহর অবাধ্যকারী খালকির অনুসারীরা হাদিস দ্বারা আল্লাহকেই বাতিল করে দিয়ে আল্লাহর অবাধ্যকারী খালকির ধর্মমত প্রতিষ্ঠা করেছে, মানুষ জাহান্নামী হয় তাই বলতে বাধ্য হইলাম। বন্ধুগণ, আল্লাহর অবাধ্যকারী খালকির অনুসারী ফিরকার বাহাত্তর দলের পরকালের মৃত্যুর পর কোনো আমলে নথিপত্র লিপিবদ্ধ হইবে না, নাই, প্রমাণ পবিত্র কোরআন। কিন্তু আল্লাহর অবাধ্যকারী খালকির অনুসারীরা মুনকেরাতেই মুখের বরে মুখের ফুৎকারে হাদিস দ্বারা আমলের সবের বস্তা হা পরকালের জন্য পাঠাইতেছে। বন্ধুগণ, ধর্মের কুফরি বিধান প্রতিষ্ঠা করে আল্লাহর জমিনে জাহান্নামের রাস্তায় জান্নাতের ব্যবসা খোলে, হাদিস দ্বারা পবিত্র কোরআনের সমাধান বাতিল করে দুনিয়ার কর্তৃত্ব নেতৃত্ব জ্বালাও পোড়াও মগবাজি শুরু করেছে আল্লাহর অবাধ্যকারী খালকিরা। বন্ধুগণ, পবিত্র কোরআনে কাফের, মুনাফিক, জালিম, ফাসিক, গাফেলের সমাধান হাদিস দ্বারা মুছে দেওয়া হয়েছে জগতে। বন্ধুগণ, আল্লাহর অবাধ্যকারী খালকির অনুসারীরা পবিত্র কোরআন পড়ে আর কান্দে আর বলে আল্লাহ ভরসা। বন্ধুগণ, আল্লাহ তিনি নিজেই ভরসা বিশ্বাস করতে বলেছেন পবিত্র কোরআনে আল্লাহ হতে, আর আল্লাহর অবাধ্যকারী খালকির অনুসারীদের ভরসা আল্লাহ ভরসা, আল্লাহ যাহা করেন তাই। বোঝাইতে পারলাম কি বন্ধুগণ? সৃষ্টির সূত্র ব্যাহত করে, সৃষ্টির সূত্র সৃষ্টির যুগল ব্যাহত করে, মাঝি নৌকার দাবি, চালকই ঘোড়ার দাবি, ড্রাইভার ওই গাড়ির দাবিতে আল্লাহর অবাধ্যকারী খালকির ধর্মমত প্রতিষ্ঠায় বাতিলের হক্কানি প্রতিষ্ঠা করেছে হাদিসের মাধ্যমে। বন্ধুগণ, মানুষ মৃত্যুতে গলিত অস্থিতে পরিণত হয়ে কবরে জাহান্নামে স্থলাভিষিক্ত হইল, এদিকে তাদের কোনো ব্যবস্থা নাই। বন্ধুগণ, শুহাদা আ-আলান্না্ছ যিনি মানুষের পক্ষে, তিনি কি সমর্থন করিতে পারেন? আল্লাহর মনোনীত খলিফা সমর্থন করিতে পারেন কি? জগৎবাসী বিচার করুক। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনিল্লাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।